আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী অষ্টম। এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের কোন কোন অভিজ্ঞতাগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রয়োজন বুঝে যোগাযোগ করি বা প্রমিত বলি, প্রমিত শিখি, লেখাপড়া লেখাপড়া পড়ি, লেখাপড়া বুঝি। এখানে পৃষ্ঠা নাম্বারগুলো শিক্ষার্থী তোমরা দেখতে পাচ্ছ যে এক থেকে ষোলো, সতেরো থেকে চৌত্রিশ, সাতচল্লিশ থেকে চুয়াত্তর, এইভাবে পৃষ্ঠাগুলো তোমরা একটু দেখে ওই ওই পৃষ্ঠাগুলো তোমরা পড়বা। এই সিলেবাসের বাইরে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। আর মূল্যায়ন নির্দেশিকা তোমরা বারবার শুনে আসতেছ যে তিরিশ পার্সেন্ট তোমাদের, অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন তোমরা শ্রেণীর মধ্যে বা শ্রেণীর বাইরে তোমরা যা শিখেছো সেটার মধ্যে, আর একশো পার্সেন্টের তোমাদের বাস মানে লিখিত পরীক্ষা দিতে হবে, সেটাকে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে ওই নম্বরটাকে। এখানে দেখতে পাচ্ছ সবাই এমসিকিউ থাকবে পনেরোটা, পনেরোটায় পনেরো, আর দশটা এক কথায় উত্তর দেওয়া থাকবে দশ, এই পঁচিশ থাকবে ক বিভাগে, খ বিভাগে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশ দুগুণে বিশ। আর ঘ বিভাগে আমাদের দুই ধরনের প্রশ্ন থাকবে, একটা হলো আমাদের গ বিভাগে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা, দিতে হবে তিনটা, তিন পাঁচা পনেরো। আর গ বিভাগে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে ষাটটা, সেখান থেকে পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। অর্থাৎ তোমাদেরকে তিন ঘন্টায় একশো নম্বরে পরীক্ষা দিতে হবে। এই একশো নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নের যেই কাজগুলো থাকবে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে দশ মার্ক তোমাদের একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, তোমাদের শ্রেণী শিক্ষক এটা দিবে, সরি বিষয়ভিত্তিক শিক্ষক এটা তোমাদেরকে দিবে, ওইভাবে তোমরা কাজটি করে দিবে। আর অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানে আমাদের দশ মার্ক থাকবে। এখন শ্রেণীর কাজ, অর্থাৎ শ্রেণীতে তোমরা দলগত কাজ করো বা একক কাজ করো বা ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, একটা নমুনা সহ এটা তোমাদেরকে তোমাদের যিনি বিষয়ভিত্তিক স্যার রয়েছেন স্যার তোমাদেরকে নির্ধারণ করে দিবে, ওই কাজটিতে দশ মার্ক, অর্থাৎ তিরিশ মার্ক তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নেওয়া হবে। আর এখানে আরেকটা বিষয়, আমরা এখানে একটা নমুনা প্রশ্ন আমরা দেখাবো, বা নমুনা প্রশ্নটা আমাদের এনসিটিবি কর্তৃপক্ষ দিয়েছে। এই প্রশ্নের মতো করে তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ বা বিষয়ভিত্তিক স্যার পরীক্ষা নেবে, তবে কোনোভাবে এই প্রশ্ন হুবহু প্রশ্ন হবে না। তারপরও শিক্ষার্থী এখানে আমি তোমাদেরকে যে বিষয়টি বলবো, আমাদের ক বিভাগে আমরা বলেছিলাম পঁচিশ নম্বর পনেরোটা নৈবিত্তিক প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা কীরকমভাবে থাকবে। তবে আরেকটা কথা তোমাদেরকে জানাই রাখি, আমাদের এই প্রশ্নগুলো কোনো ধরনের তোমাদের এগুলো সবগুলো খাতায় লিখতে হবে, কোনোভাবেই কোনো ওএমআর শিট দেওয়া হবে না। তোমরা খাতার মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা লিখবে। কি বলছো বুঝতে পেরেছ? এখানে দেখতে পাচ্ছ যে লাল করা যে অংশগুলো সেগুলো উত্তর, তোমরা একটু দেখে নেবে সবাই। এখানে আমরা পনেরোটা প্রশ্ন এমসিকিউ দেখাবো, এগুলো লিখতে হবে। কিভাবে লিখবো আমি আমার চ্যানেলে আমি তোমাদেরকে এগুলো আপলোড করে দেখাবো। তোমরা সবাই যেন উপকৃত হও, তোমাদের কাজগুলো যেন সবাই করে নিতে পারো। পনেরোটা প্রশ্ন পরে গেলে এক কথায় প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছ, এগুলো লিখতে হবে, উত্তর লিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন আমাদের গ বিভাগে মানে খ বিভাগে থাকবে আমাদের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন, দশ দুগুণে বিশ। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলোর নমুনা। তারপরে গ বিভাগে আমাদের দৃশ্যপট বিহীন পাঁচটা রচনামূলক প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। দৃশ্যপটবিহীন মানে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, উদ্দীপক ছাড়াই প্রশ্ন থাকবে, সেটার উত্তর দিতে হবে। আর গ বিভাগে উদ্দীপক সহ মানে তোমাদের এখানে ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ ষাটা চল্লিশ। তোমরা প্রশ্নগুলো নমুনা দেখতে পাচ্ছ। উত্তরগুলো কীরকম হতে পারে তোমরা এগুলো উত্তরপত্র মূল্যায়নে বিবেচ্য বিষয় কিভাবে বিষয়ভিত্তিক বাংলা স্যার মূল্যায়ন করবেন এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। যে প্রশ্নগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি সেই প্রশ্নগুলোর উত্তর এখানে দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক শিক্ষার্থী, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।